আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি কম্বোডিয়া বর্ডারের পাশেই। এটা হচ্ছে কম্বোডিয়া বর্ডার, আর পিছনটা হচ্ছে থাইল্যান্ড। তো বিশেষ করে আজকে, কালকে আমি আসছিলাম এখানে আপনার কম্বোডিয়া যাওয়ার জন্য, বর্ডার ক্রসিং করার জন্য, বাট আমাকে ব্যাক করে দেওয়া হয়েছে, বলছে ফ্লাইটে যাওয়ার জন্য। আমার সাথে আরও দুইটা ফ্যামিলি আছিল বাংলাদেশি। তো যারা বিশেষ করে বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই মনে রাখতে হবে আপনাদেরকে ফ্লাইটে যেতে হবে। খামাখা এত কষ্ট করে এখানে আসবেন, বর্ডার ক্রস করতে দিবে না, আরও প্রবলেম। তো আপনার আমার কাছে সাথে ছিল প্রায় 1000 রিঙ্গিত, আর অ্যাকাউন্টে ছিল প্রায় 15,000 রিঙ্গিতের মতো। সব কিছু আমার দেখানোর পরেও তারা আমাকে ব্যাক করাই দিয়েছে, বলছে যে ফ্লাইটে যাওয়ার জন্য। যাই হোক, এটার পাশেই একটা হোটেল আছে, বেড ইন। এই হোটেলে রাতের বেলা ছিলাম। তো আলহামদুলিল্লাহ, আপনার কষ্ট তো হয়েছেই, কারণ খারাপ লাগলো আর কি, 3-4 ঘন্টা জার্নি করে এখানে আসলাম, দেন আবার ব্যাক করাই দিল। তো আমাকে কালকের ভিতরে নেক্সট ফ্লাইট ধরতে হবে, then I go Cambodia. তো যারা বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই এগুলো ডিসিশন নিয়ে আসবেন যে আপনাকে ফ্লাইটে যেতে হবে, এই চিন্তা ভাবনা নিয়ে আসতে হবে, কারণ মাইট বি আপনাকেও পুশব্যাক করতে পারে। যতটুকু জানা মতে অনেকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে বেশিরভাগ মানুষ যারা বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, তারপর হচ্ছে যে আফগানিস্তান থেকে, এসব দেশ কান্ট্রিগুলো থেকে যারা আসতেছে তাদেরকে ব্যাক করে দিচ্ছে। সুতরাং আপনারা আসার আগে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এইটা হচ্ছে কম্বোডিয়া বর্ডার এটা, আর এটা হচ্ছে থাইল্যান্ড। ওকে, আমি সামনে হচ্ছে ট্রেন, ট্রেনে করে আমাকে আবার ব্যাংকক চলে যেতে হবে। তো দেখা যাক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।